আমাদের তাকওয়া গার্মেন্টস সবার আগে সকল ধরনের শীতের আইটেম নিয়ে আসছে ভাই। শুধুমাত্র পাঁচ টাকায় এইসব ধরনের কালেকশন গুলি পাচ্ছেন, মাত্র আড়াই টাকা পার পিস পড়ছে। শুধুমাত্র দশ টাকায় দিচ্ছি বাচ্চাদের হাত মোজা শীতের কালেকশন। এগুলি দিচ্ছি শুধুমাত্র পনেরো টাকা পিস, শুধুমাত্র বিশ টাকায় কাফ করা প্যান্ট। এই মালগুলি কিন্তু এখন প্রচুর প্রচুর চাহিদা ভাই। এগুলি কিন্তু মোটা মাল তিরিশ টাকা রেটের মধ্যে। এগুলির মধ্যে আছে পঁচিশ টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, মাত্র ষাট টাকায় হুডি। জি জি, পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা এরকমের মধ্যে।
টাকা থেকে
এগুলির মধ্যে কিন্তু প্রচুর প্রচুর ডিজাইন আছে ভাই। দেখেন, শীতের ব্যবসা করবেন কিন্তু জ্যাকেট সেট দিবেন না, তা তো আর হয় না। সব মোজা টুপি কালেকশন, বাচ্চাদের টুপি শুধুমাত্র তেরো টাকায়। এগুলো কিন্তু চেন জুতা, এটা আমাদের থেকে পুরো বাজারে চলতেছে ভাই।
কালেকশন। আসসালামু আলাইকুম জুবাইর ভাই,
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাইজান?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই, ভাই শীতের তো অসংখ্য অসংখ্য হোসিয়ারি আইটেম চলে আসছে ভাই।
জি ভাই, আমাদের তাকওয়া গার্মেন্টস সবার আগে সকল ধরনের শীতের আইটেম নিয়ে আসছে ভাই।
সবার আগে শীতের আইটেম।
জি জি, সবচেয়ে কম দামে সবচেয়ে ভালো মানের প্রোডাক্টটা দিয়ে থাকি আমরা।
আচ্ছা, একদম কম দামে ভালো মানের প্রোডাক্ট,
জি জি, শুধুমাত্র পাঁচ টাকায় দিচ্ছি আমাদের তাকওয়া গার্মেন্টস বাচ্চাদের জুতার কালেকশন।
মাত্র পাঁচ টাকা,
জি, শুধুমাত্র পাঁচ টাকায় এইসব ধরনের কালেকশন গুলি পাচ্ছেন, মাত্র আড়াই টাকা পার পিস পড়ছে।
আড়াই টাকা পার পিস, জোড়া পাঁচ টাকা,
জি, মাত্র পাঁচ টাকা জোড়া। জি জি, এরপরে আসেন দেখেন, শুধুমাত্র দশ টাকায় দিচ্ছি বাচ্চাদের হাত মোজা শীতের কালেকশন।
মাত্র দশ টাকায়।
জি, ভাবা যায় এগুলি ভাই খুচরা বাজারে বিশ থেকে তিরিশ টাকা সেল হইতেছে, প্রায় দুই থেকে তিন গুণ লাভ।
আপনার কাছ থেকে নেবে মাত্র দশ টাকায়,
জি জি, মাত্র দশ টাকা জোড়া আমার থেকে কিনবে। আমাদের বাচ্চাদের মোজার কালেকশন আছে মাত্র বারো টাকা রেট।
মাত্র বারো টাকা।
জি, মাত্র বারো টাকায় পাচ্ছেন বাচ্চাদের হাত মোজা, পা মোজা।
হাত হাত মোজা পা মোজা মাত্র বারো টাকায়।
জি জি, প্রিন্টের পায়জামা এগুলি দিচ্ছি শুধুমাত্র পনেরো টাকা পিস, মাত্র পনেরো টাকা পিস।
প্রিন্টের পায়জামা মাত্র পনেরো টাকা পিস,
এরকম কালারে কালারে মাল নেবেন ভাই, মাত্র কালারে কালারে এইসব ধরনের পনেরো টাকা পিস।
মাত্র পনেরো টাকায়।
জি জি
পনেরো টাকায় হচ্ছে কালারিং
জি জি, এগুলি আসেন, এই যে দেখেন,
শীতের কালেকশন দেখেন।
এই যে এরকমের মধ্যে আছে হানিকম পায়জামা, এগুলি কিন্তু দিচ্ছি শুধুমাত্র বিশ টাকায়, কাফ করা প্যান্ট।
হাত নিকাম কত টাকা? কাজ করা প্যান্ট মাত্র বিশ টাকায়,
জি জি, প্রত্যেকটা মালে কাপ করা থাকবে নিচ দিয়া।
সুন্দর কাপ করা থাকবে।
জি জি
এগুলো তো হচ্ছে বিভিন্ন প্রিন্ট আছে,
জি জি, এগুলোর মধ্যে এক কালার আছে, প্রিন্ট আছে, এগুলোর মধ্যে প্রচুর প্রচুর কালেকশন আছে।
প্রচুর কালেকশন আছে। ওকে,
এরপর আমাদের এডিডাসের কালেকশন আছে, এগুলো দিচ্ছি শুধুমাত্র বিশ টাকা রেটে।
এডিডাস আছে মাত্র বিশ টাকা, এডিডাস আছে মাত্র বিশ টাকা,
জি জি, এই যে এরপর আমাদের এক কালারের মধ্যে থানের মাল আছে ভাই, বারো বারো পিস মালের মধ্যে ছয়টা করে কালার হবে, বারো পিস মালের মধ্যে ছয়টা করে কালার হবে, শুধুমাত্র পঁচিশ টাকায় দিচ্ছি এই মালটা।
ছয় টাকা করে কালার হবে। কত টাকা? মাত্র পঁচিশ টাকা।
জি জি, এগুলো কিন্তু ভালো মানের কালার। এরপরে একটা মাল আছে প্রিন্টের মধ্যে, এগুলোর মধ্যে আছে আমাদের পনেরো টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা, এগুলোর মধ্যে চার থেকে পাঁচটা কোয়ালিটি আছে আমাদের কাছে।
প্রিন্টের, প্রিন্টের মধ্যে কত টাকা? চার থেকে পাঁচটা।
জি জি ভাই, এরপরে দেখেন এই যে শীতের কম্বল মাল, এই মালগুলি কিন্তু এখন প্রচুর প্রচুর চাহিদা ভাই, অনেক অনেক পরিমাণ চলতেছে, শত শত ডজন পাইকার বাইরে নিয়ে স্টক করতেছে এই মাল।
শীতের কম্বল মাল প্রচুর চাহিদা। আচ্ছা, এগুলো কত টাকা প্রাইস?
এগুলো আছে আমাদের তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা রেটের মধ্যে।
তিরিশ পঁয়ত্রিশ,
এই যে এরপরে আরেকটা মাল আছে মাত্র পঁচিশ টাকায় দিচ্ছে এইসব ধরনের মোটা ব্লেজার মাল। মালটা এদিকে আসেন ভাই, প্রত্যেকটা মালটাই কাফ করা থাকবে এবং প্রত্যেকটা মালই মোটা মাল, ব্লেজার মাল, প্রত্যেকটা মালই মোটা মাল, এই যেরকম ব্লেজার করা মাল।
মাত্র পঁচিশ। ব্লেজের মাল দেখেন,
এইসব মাল সারা দেশের বড় বড় পাইকাররা আমাদের থেকে লক্ষ লক্ষ টাকার মাল নিয়ে স্টক করতেছে ভাই এডিডাসের মধ্যে।
এগুলি কিন্তু মোটা মাল, তিরিশ টাকা রেটের মধ্যে খুব চলতেছে, খুব চলতেছে এখন। এরপরে আছে আমাদের বড় মাল, এই যে এগুলির মধ্যে দেখেন, এগুলি প্রচুর প্রচুর চাহিদা।
বড় সাইজের,
এগুলির মধ্যে আছে আমাদের পঁয়ত্রিশ, চল্লিশ, পাঁচচল্লিশের মধ্যে বিভিন্ন ডিজাইন আছে।
বড় সাইজের মধ্যে বিভিন্ন ডিজাইন আছে।
এই যে ভাই ডিভাইডার প্যান্ট, যেটা আমরা গরমে বেশি হাফ প্যান্ট, শীতে বেশি লং প্যান্ট।
লং প্যান্ট
জি জি, এই মালটাও কিন্তু আমাদের এখন প্রচুর প্রচুর চলতেছে। এটা হচ্ছে বর্তমানে বাইশ টাকা রেট।
মাত্র বাইশ টাকা, ডিভাইডার মাত্র বাইশ টাকা।
জি জি ভাই, এরপরে আছে আমাদের গোলগলার কালেকশন।
গোল গলা
এগুলির মধ্যে আছে পঁচিশ টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা স্টেপের মধ্যে।
পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ।
এগুলির মধ্যে বিভিন্ন কালেকশন আছে।
আচ্ছা, এক কালার প্রিন্টের মধ্যে।
এরপরে এক কালারের মধ্যে আছে, এগুলোর মধ্যে বিভিন্ন ডিজাইন আছে।
আচ্ছা, টুইন মধ্যে
এটা আছে টুইং মাল, টুইং মালের মধ্যে প্রচুর প্রচুর কালেকশন আছে। টুইং কিন্তু প্রত্যেকটা মাল স্টিকার প্রিন্ট এগুলির মধ্যে।
স্টিকার প্রিন্ট হবে
এরপরে আরেকটা মাল আছে আমাদের থানের মাল।
থানের মধ্যে, ভালো কোয়ালিটি থানের মধ্যে।
জি, ভালো ভালো কালেকশন। এটার মধ্যে কালার হবে ছয়টা করে, প্রত্যেকটা মালের মধ্যে ছয়টা করে কালার হবে, বারো পিস বান্ডেল থাকবে।
এর মধ্যে ছয়টা কালার হবে, বারো পিসের বান্ডেল থাকবে, ছয়টা কালার।
কালারে কালারে মাল নেবেন ভাই, এগুলি কালারে কালারে মাল নেবেন।
বাচ্চাদের জন্য একদম পারফেক্ট হবে এই শীতে।
এরপরে আমাদের হাইনেক কালেকশন আসেন।
হাইনেকের মধ্যে, হাইনেক তো প্রচুর প্রচুর চলে, হাইনেক তো প্রচুর চলে।
জি জি, এসব এইসব ধরনের প্রিন্টের মধ্যে হাইনেক আছে ভাই। এইসব প্রিন্টের মধ্যে হাইনেক, এক কালারের মধ্যে হাইনেক, এই যে এক কালারের মধ্যে হাইনেক নেবেন, প্রচুর প্রচুর কালেকশন আছে হাইনেকের মধ্যে।
এক কালারের মধ্যে হাইনেক, হাইনেকের মধ্যে অসংখ্য অসংখ্য কালেকশন আছে।
এগুলির মধ্যে বিভিন্ন ডিজাইন আছে।
ওকে,
এরপরে আমাদের হুডির কালেকশন আছে ভাই, হুডি মাত্র ষাট টাকায় দিচ্ছি হুডি।
কত টাকা থেকে ভাই? মাত্র ষাট টাকায়।
জি জি, মাত্র ষাট টাকায় হুডি। এটা এটার মধ্যে সাইজ হবে তিনটা, ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা, সাইজ হবে তিনটা।
বাচ্চাদের হুডি মাত্র ষাট টাকায়। আচ্ছা আচ্ছা,
এই যে এরপরে আছে আমাদের বড় গ্রুপ, আঠারো সাইজ, বিশ সাইজ, বাইশ সাইজ, একবারে বড় পর্যন্ত সকল সাইজের হুডি কালেকশন আমাদের কাছে আছে।
আঠারো সকল সাইজের আছে।
এই যে এরপরে এগুলো হচ্ছে আমাদের ফয়েল হাইনেকের কালেকশন, হাইনেকের কালেকশন।
হাইনেক বয়েল, ওকে,
অনেকে মুডির কালেকশন চান, এই যে মুডির কালেকশন, মুডির মধ্যে কিন্তু বিভিন্ন ডিজাইন আছে।
মুডি আসছে দেখেন।
আগে সেল করতাম হাফ হাতা, এখন শীতের জন্য নিয়ে আসছি ফুল হাতা নতুন রূপে।
ফুল হাতা টপস, ফুল হাতা টপস।
জি, ফুল হাতার মধ্যে কিন্তু বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালেকশন আছে। এই যে এরকম বিভিন্ন ডিজাইন আছে।
টপসের কালেকশন শুরু কত টাকা থেকে?
টপসের কালেকশন আমাদের সর্বনিম্ন রেট আছে পঁয়ষট্টি টাকা রেট।
মাত্র পঁয়ষট্টি টাকা থেকে।
জি জি, পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা এরকমের মধ্যে প্রচুর প্রচুর কালেকশন আছে ভাই।
প্রচুর কালেকশন আছে
বিশ টাকা তিরিশটা ডিজাইন আছে আমাদের টপসের মধ্যে।
টপসের মধ্যে, আছে বিশ থেকে তিরিশ ডিজাইন।
জি জি, প্রচুর ডিজাইন আছে টপসের মধ্যে দেখেন।
দেখ
এগুলোর মধ্যে শত শত ডজনের মাল এখন সেল হইতেছে ভাই।
প্রচুর প্রচুর চলতেছে টপস, সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে টপসের কালেকশন আছে।
ডিজাইন গুলো দেখেন, জাস্ট ডিজাইন গুলো দেখেন ভাই। এগুলো হচ্ছে আমাদের টপসের প্যান্টের কালেকশন।
টপসের প্যান্ট
এগুলোর মধ্যে কিন্তু প্রচুর প্রচুর ডিজাইন আছে ভাই, দেখেন।
অসংখ্য ডিজাইন রয়েছে,
এই যে এই যে এগুলোর মধ্যে প্রিন্টের মধ্যে অনেক অনেক কালারে কালারের প্রিন্ট আছে এগুলোর মধ্যে।
বিভিন্ন কালার আছে।
জি জি, এগুলোর মধ্যে কালারে কালারের প্রিন্ট আছে।
ওকে,
শুধু এই ডিজাইন না, আরো অনেক ডিজাইন আছে।
দেখেন
বিভিন্ন স্টোন করা, ভালো কাপ করা, কচি করা মাল আছে এগুলোর মধ্যে।
স্টোন করা সুন্দর সুন্দর কালেকশন,
জি জি, এই যে এরপর আরেকটা মাল দেখেন, এটা কিন্তু সিকোয়েন্সের মধ্যে, সিকোয়েন্সের মধ্যে লেস করা থাকবে।
সুন্দর কালেকশনের মধ্যে।
এটার মধ্যে কালার গুলি দেখেন, প্রচুর প্রচুর কালার আছে ভাই। শীতের ব্যবসা করবেন কিন্তু জ্যাকেট সেট দিবেন না, তা তো আর হয় না।
তা তো হয় না, ব্যবসা করতে জ্যাকেট সেট
সর্বনিম্ন রেটে দিচ্ছি ভাই জ্যাকেট সেট। মালগুলি দেখেন, এগুলি বান্ডেলে বান্ডেলে নিবেন, বান্ডেলে বান্ডেলে সেল করবেন। এই যে একটা নিমা একটা প্যান্ট, কম্বল সেট মাত্র তিরিশ টাকায় দিচ্ছি।
একটা প্যান্ট মাত্র তিরিশ টাকায়,
জি মাত্র তিরিশ টাকা। এই যে কালারে কালারে প্যান্ট নিমা মাত্র তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকা।
এরকমের মধ্যে প্রচুর প্রচুর কালার আছে, ডিজাইন আছে।
প্রচুর কালার ডিজাইন রয়েছে,
এই যে এরপরে দেখেন এগুলো দিচ্ছি শুধুমাত্র পাঁচচল্লিশ টাকা রেটে।
মাত্র পাঁচচল্লিশ।
মালটা কিন্তু সম্পূর্ণ ব্লেজার, ভিতরে কিন্তু পশম আছে, পশম প্রত্যেকটা একদম প্যান্টটাও কিন্তু সেম কাপড়।
পশম আছে ভিতরে, মাত্র পঁয়তাল্লিশ টাকা।
জি মাত্র পাঁচচল্লিশ টাকা রেটে দিচ্ছি। এই যে এরপরে এই মালগুলি দেখেন, এগুলি কিন্তু কালার কালার মোটা মাল ভাই, শুধুমাত্র পঁয়ষট্টি টাকায় দিচ্ছি আমাদের তাকওয়া গার্মেন্টস, শুধুমাত্র পঁয়ষট্টি।
আচ্ছা, মাত্র পঁয়ষট্টি, মাত্র পঁয়ষট্টি। আচ্ছা,
এই যে এরপরে আমাদের হুডি সেট, হুডি সেট এটা কিন্তু প্যান্ট সহ সেট, এটা দিচ্ছি মাত্র পঁয়ষট্টি টাকায়, কম্বল সহ, কম্বল মাল, জি ভেলভেট মাল এগুলির মধ্যে।
হুডি সেট কত টাকা? প্যান্ট সহ হুডি, ভেলভেট। ওকে, এরপর রয়েছে
এরপরে যে সব দোকান ব্লেজার মালের মধ্যে আছে আমাদের, এগুলির মধ্যে সত্তর থেকে শুরু করে একবারে একশো বিশ টাকা পর্যন্ত এইসব ব্লেজার মালগুলি আছে।
মাত্র সত্তর থেকে শুরু,
জি জি এগুলির মধ্যে আমাদের সত্তর টাকা থেকে শুরু করে একশো বিশ টাকা পর্যন্ত প্রচুর প্রচুর ডিজাইন আছে এগুলির মধ্যে দেখেন, এগুলির মধ্যে প্যান্ট সহ সেট।
প্রচুর ডিজাইন রয়েছে। আচ্ছা,
এরপরে যে সব ধরনের আমাদের বিভিন্ন ধরনের শেরফা সেটের মালগুলি আছে, এগুলি কিন্তু লাইটিং মাল, এগুলি আছে একশো পঞ্চাশ টাকা, একশো সত্তর টাকা, দুইশো টাকা, দুইশো বিশ টাকার মধ্যে বিভিন্ন ধরনের ডিজাইন আছে।
শেরপা সেট, লাইটিং শেরপা,
এই যে এরকম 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 বিভিন্ন ধরনের ডিজাইনগুলি মাল আছে আমাদের কাছে।
সুন্দর বিড়াল। আচ্ছা,
এরপরে আমাদের অনেকে ভাই কাপ ক্যাপ তাওয়াল চাই, এই যে এইসব ধরনের ক্যাপ তাওয়াল, ক্যাপ তাওয়ালের মধ্যে প্রচুর প্রচুর কালেকশন আছে।
ক্যাপ তাওয়াল, ক্যাপ তাওয়াল আছে, ক্যাপ তাওয়ালের মধ্যে
এগুলির মধ্যে প্রিন্ট আছে, এক কালার আছে, বাংলা আছে, চায়না আছে, এরকমের মধ্যে বিভিন্ন ডিজাইনের মাল আছে এগুলির মধ্যে।
বিভিন্ন ধরনের কালেকশন আছে। আচ্ছা,
সেটের কালেকশন ভাই, এইসব বান্ডেলে বান্ডেলের মধ্যে প্রচুর প্রচুর কালেকশন আছে। এইসবের মধ্যে অনেক অনেক কালেকশন, হিউজ কালেকশন আছে, শত শত ডিজাইনের মাল আছে।
প্রচুর সেটের কালেকশন আছে।
সব ধরনের মাল ভাই ভিডিওতে দেখানো সম্ভব না। যারা নিতে চান অবশ্যই দোকানে আসবেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাই শীতে মোজা টুপি ছাড়া কি এর ব্যবসা চলে ভাই? প্রচুর প্রচুর ডিজাইন নিয়ে আসছি ভাই।
এগুলো সব মোজা টুপির কালেকশন,
জি সব মোজা টুপি কালেকশন। এই যে বাচ্চাদের জুতা দিচ্ছি মাত্র পাঁচ টাকা, এটা তো ফার্স্টেই দেখাইলাম।
মাত্র পাঁচ টাকা,
এরপরে যে সব ধরনের হাত মোজা আছে দশ টাকা, পা মোজা আছে বারো টাকা।
দশ টাকা, বারো টাকা,
এই যে বাচ্চাদের টুপি আছে, বাচ্চাদের টুপি শুধুমাত্র তেরো টাকায়।
তেরো টাকা টুপি,
এই যে বড়দের পা মোজা মাত্র পনেরো টাকা।
পনেরো টাকায় পা মোজা,
জি জি এসব আছে বড় বড়দের মোজা, বড়দের টুপি। এই যে বাচ্চাদের জুতা, বাচ্চাদের জুতা এগুলো কিন্তু নতুন কালেকশন ভাই, বাচ্চাদের জুতার কালেকশন।
বড়দের টুপি, বাচ্চাদের জুতা। এবছরের যা ছাব্বিশ সালের কালেকশন, একদম নতুন কালেকশন, চেন জুতা।
জি জি এগুলি আছে নতুন কালেকশন। এই যে এগুলো কিন্তু চেন জুতা, জুতার মধ্যে বিভিন্ন ডিজাইন আছে।
আচ্ছা,
আর বড়দের পা মোজার মধ্যে আমাদের এসব আছে ফেদার মোজা, ফেদার মোজা।
ফেদার মোজা,
ভাই আমাদের নিজস্ব প্রোডাক্ট দেখেন ভাই, আমাদের তাকোয়া মোজা।
নিজস্ব প্রোডাক্ট, তাকোয়া মোজা,
জি এটা আমাদের থেকে পুরো বাজারে চলতেছে ভাই এইসব তাকোয়া মোজাটা।
প্রচুর প্রচুর চলে। কত টাকা করে?
এটার মধ্যে আছে আমাদের বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকার মধ্যে বিভিন্ন ডিজাইন আছে এই আমাদের তাই তাকোয়া মোজার মধ্যে।
বিভিন্ন ডিজাইন আছে।
ভাই এগুলি হচ্ছে আমাদের বাচ্চাদের হাত মোজা, হাত মোজা।
হ্যাঁ, বাচ্চাদের হাত মোজা,
এই যে বাচ্চাদের হাত মোজার মধ্যে আরো ডিজিটাল ডিজাইন আছে হাত মোজার মধ্যে।
হাত মোজার মধ্যে ডিজিটাল ডিজাইন,
এই যে এটা হচ্ছে আমাদের বাচ্চাদের পা মোজা, বাচ্চাদের পা মোজা কালারে কালারে মাল আছে ভাই।
বাচ্চাদের পা মোজা,
এরপর আছে বাচ্চাদের হাত মোজার মধ্যে এসব ডিজাইন আছে, এই যে এগুলোর মধ্যে বাচ্চাদের হাত মোজা আছে, কম্বল মোজা আছে, এই যে বাচ্চাদের টুপির মধ্যে বিভিন্ন ডিজাইন আছে।
বাচ্চাদের কম্বল মোজা। আচ্ছা,
এসবের মধ্যে এগুলোর মধ্যে কিন্তু অনেক অনেক কালেকশন আছে, এগুলোর মধ্যে অনেক অনেক কালেকশন আছে।
অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে,
এগুলি ভাই দেখাইলে দেখানোর শেষ নাই, শত শত ডিজাইনের মাল। এই যে বাচ্চাদের মার্কি টুপি, এই যে বড়দের টুপি, এই যে বড়দের অনলাইন, বড়দের অনলাইন কিন্তু আমাদের অনেক অনেক মাল আছে।
অসংখ্য কালেকশন আছে। মা বড়দের টুপি, অনলাইন টুপি, অনেক কালেকশন আছে।
বাচ্চাদের অনলাইন আছে, এই বড়দের অনলাইন গলা, এই যে বাচ্চাদের ডিজিটাল টুপি।
আচ্ছা, গলা,
অনেকে বাচ্চাদের একটু ভালো মানের টুপি চান, এই যে এগুলি মাল নিতে পারেন।
ভালো মানের টুপি,
এইসব মালের মধ্যে কিন্তু প্রচুর প্রচুর ডিজাইন আছে আমাদের কাছে।
ভালো মানের টুপি, প্রচুর কালার আছে, আর অসংখ্য অসংখ্য ডিজাইন।
এই যে আরো আরো ডিজাইন দেখেন, এগুলির মধ্যে অনেক অনেক ডিজাইন আছে আমাদের।
আচ্ছা,
এইসব ডিজিটাল টুপির মধ্যে পাঁচ ছটা ডিজাইনের মাল আছে আমাদের।
তো ভাই যদি কেউ ব্যবসা করতে চায় কোথায় আসতে হবে?
আমাদের লোকেশনটা হচ্ছে ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, নিচতলা, দোকান নং নয়শো পনেরো এবং ষোলো, তাকওয়া গার্মেন্টস এন্ড হোসিয়ারি।
এছাড়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে নিতে পারবে সারা বাংলাদেশে।
জি, নিতে পারবেন সারা বাংলাদেশে সবসময়। আমাদের মার্কেটটা হচ্ছে সাপ্তাহিক বন্ধ, শনিবার ছাড়া যে কোনো দিন কল দিলে আমাদেরকে অর্ডার করতে পারবেন।